পহেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 1 সেপ্টেম্বর রোজ রবিবার, এখন দুপুরবেলা আমরা চলে আসলাম বৃহত্তর চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই দুপুরবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ধৈর্য সহকারে দেখবেন, আমরা দু একটা দোকানে ঘুরবো গাড়বো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা একটু দেখতে থাকেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা ব্যবসা আপনাদের?
আছে চলতেছে ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলেন না।
আমাদের দোকান নাম হচ্ছে মেসেস আবুল বশর সন্স। এটা হচ্ছে আপনার মধ্যম চারটায় ফুলে ফুলে সেখানে।
ফুলে ফুলের সাথে। তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। ভাই আমরা দেখতেছি চায়না আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা ভাই বিক্রি হচ্ছে 185 টাকা ধরে।
185 টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না আদাটা। এটা হলো মিডিয়াম সাইজের আদা। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন, আমরা দেখতেছি চায়না রসুন মিডিয়াম সাইজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাই 188 টাকা ধরে। 88 টাকা।
188 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুন মোটা সাইজ বড়টা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে 192 টাকা।
193 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ভাই চায়না রসুনের ভিতরে মিডিয়াম সাইজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে 190 টাকা ধরে।
190 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা ভিডিওটা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এজেন্সি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে 105 টাকা ধরে।
105 টাকা রেটে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এজেন্সি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান এজেন্সি পেঁয়াজ আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাই 160 টাকা ধরে।
160 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই আরেকটা লট ইন্ডিয়ান এজেন্সি পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 103 টাকা ধরে।
103 টাকা। বন্ধুরা ইন্ডিয়ান এজেন্সি পেঁয়াজটা 103 টাকা, 4 টাকা, 5 টাকা, 6 টাকা, 7 টাকার ভিতরে বিক্রি হচ্ছে আজকে বাজারে। ইন্ডিয়ান এজেন্সি পেঁয়াজের রেটটা অনেক সময় 2 টাকা 3 টাকা কম থাকে, বেশি থাকে, কারণ হলো যদি আগের মাল থাকে রেটগুলো একটু বেশি হয়, আর তাজা মাল হলে অবশ্যই রেটগুলো 2-3 টাকা 4 টাকা একটু বেশি থাকে। বন্ধুরা আপনাদের সুবিধার্থে আমরা খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরলাম। ভাই আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার?
এটা মুন্সিগঞ্জের আলু।
এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
এগুলো ভাইয়া 45.5 টাকা।
45.5 টাকায় রেডি বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি ভাই আলু, এই আলুগুলো কোন জায়গার?
এটা ভাই মুন্সিগঞ্জের আলু,
এগুলো আজকের বাজার কত করে বিক্রি করতেছেন?
এগুলো 6 টাকা বিক্রি হচ্ছে, 46 টাকা।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি আলু আরেকটা লট, এটা কোন জায়গার আলু?
এটা হবে একই আলু,
একই আলু একই রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই আলু আরেকটা লট, এটা কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জের আলু, এটা বিক্রি হচ্ছে আপনার 8 আনা বেশি, আরো 46 টাকা 8 আনা।
8 আনা রেট, 46 টাকা 8 আনা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আলুটা আজকের বাজারে 46 টাকা 8 আনা বা 45.5 টাকার ভিতরে বিক্রি হচ্ছে আলুগুলা। এখন দুপুরবেলা বন্ধুরা আপনারা শুনতেছেন। তো ভাই আজকের বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম
আমদানি আছে ভালোই, মোটা পেঁয়াজ, হ্যাঁ মোটা পেঁয়াজ, ছোট পেঁয়াজ সব আসতেছে, মিশর আছে, পাকিস্তানি আছে।
আছে? মোটামুটি এটা অনেক শর্ট নাই, মাল তেমন একটা শর্ট নাই।
না মালদা মালদা সমস্যা নাই, মালদা আছে।
তো বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা আরো দু একটা দোকানে ঘুরবো কারবো, আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম আরেকটা দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আমরা দামগুলো জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনাদের ব্যবসা, কি অবস্থা?
ব্যবসা হচ্ছে এখন তো বাইরে চাইনা মাল আছে, আপনার মিশর আছে, পাকিস্তান আছে, এগুলোর রেট একটু আগে চেয়ে কম, কিন্তু ওই দেশি মাল আর ইন্ডিয়ান একটা একটু বেশি।
বেশি। তো আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলেন না।
আমার দোকান হচ্ছে শাহ আশরাফ আলী ট্রেডিং, মধ্যম সাক্তায় 82/1।
শাহসাফারি ট্রেডিং মধ্যম থাকতে। দর্শক বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আমরা দিচ্ছি চায়না আদাই আদাটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার হচ্ছে 95 থেকে 98 এরকম।
195 থেকে 198 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দিচ্ছি ভাই রসুনগুলো এগুলো কত করে বিক্রি করতেছেন?
রসুন হচ্ছে 190 থেকে 92।
190 থেকে 192 টাকা রেটে ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দিচ্ছি ভাই বড় বড় ফ্রেশ, এগুলো কোন জায়গার ফ্রেশ?
এটা হচ্ছে চাইনা পেঁয়াজ।
চায়না ফ্রেশ। এই ফ্রেশটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 75 থেকে 76 টাকা।
75 থেকে 76 টাকা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন বিশাল সাইজের ফ্রেশ চায়না ফ্রেশ এগুলো। আমরা দিচ্ছি ভাই আলু, এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন?
আলু হচ্ছে আপনার 45 থেকে 46 টাকা।
এই আলুটা কোন জায়গার ভাই?
এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু। বন্ধুরা আপনারা ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান যে পেঁয়াজ মোটা সাইজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 106 টাকা।
106 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমি দেখছি ভাই দেশি হালি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা দেশে হচ্ছে আপনার 106 থেকে 60 টাকা।
106 থেকে 160 টাকা রেটে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা হচ্ছে আপনার মিশর।
মিশরের পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 75 থেকে 78 টাকা।
75 থেকে 78 টাকা রেটে বিক্রি হচ্ছে মিশরের পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন।
আমরা দেখছি ভাই ফ্রেশ, এগুলো কোন জায়গায় ফ্রেশ?
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান,
ইন্ডিয়ান ফ্রেশ। এই ফ্রেশটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 102 টাকা।
102 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি ভাই চায়না ফ্রেশ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 76 টাকা।
76 টাকা। চায়না ফ্রেশটা আজকের বাজারে 75-76 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। আর মিশরের ফ্রেশটা আজকের বাজারে বিক্রি হচ্ছে 80-82 টাকা রেটে। বন্ধুরা আপনারা শুনতেছেন বন্ধুরা, আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা হচ্ছে আপনার জয়পুরহাট
জয়পুরহাটের আলু। এই আলুটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
46 টাকা।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা সেম
সেম রেট
46 টাকা।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে। একই আলু, একই লটের, একই রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন। বন্ধুরা মার্কেটে আলু অ্যাভেলেবেল আছে, আলু তেমন একটা শর্ট নাই। আমরা দেখছি ভাই আলু এই লাল লাল বস্তা, এগুলো কোন জায়গার আলু?
এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ, এটা হচ্ছে আপনার 45 টাকা,
মুন্সিগঞ্জের আলু। এগুলো কত করে বিক্রি করতেছেন?
45।
45 টাকা রেটে বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলুটা। বন্ধুরা এই আলুটা দু একদিন আগের, এই জন্য রেটটা একটু কম। আর তাজা মাল থাকলে অবশ্যই রেট বেশি থাকে, হোক সেটা আলু হোক পেঁয়াজ, যখনই তাজা মাল হয় তখনই 1 টাকা 2 টাকা 3 টাকা রেট বেশি থাকে। আর দু একদিন আগের মাল হলে রেটটা কম থাকে। বন্ধুরা আমরা খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম কি কারণে রেটটা একটু বাড়ে এবং কমে। আমরা দেখছি পেঁয়াজ, পাকিস্তানি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 95।
95 টাকা রেটে বিক্রি হচ্ছে পাকিস্তানি পেঁয়াজটা আজকে বাজারে। বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখছি চায়না রসুন ভাই, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 192 টাকা।
192 টাকায় বিক্রি হচ্ছে চায়না রসুনটা। এটা মোটা সাইজটা দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানি এটা কিরকম?
আমদানি হচ্ছে মোটামুটি, তেমন বেশিও না কমও না।
কম না, মাল তেমন একটা শর্ট নাই, আছে মাল অ্যাভেলেবল আছে। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।